আগমন রবীন্দ্রনাথ ঠাকুর তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দুই একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হল শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে নেবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে দু একজনে বলেছিল দুধ এলোবা তবে আমরা হেসে বলেছিলেন বা তাস বুঝি হবে মেসিত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘুরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোড়া মেঘের গরজনী তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হাইরে ভাগ্য হাইরে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা কহে কানে বিথায় করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে বাজা বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে তালে বিদ্যুতের ঝিলিক ঝালে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোরা সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ ラジャー。